হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। সাডেনলি প্ল্যান, মানে রবিবার ছিল দিনটা, শনিবার দিন রাত্রে হঠাৎ প্ল্যান হলো যে আমরা মন্দারমণিতে যাব। তো একদম চট জলদি রাত্রে প্যাক লাগেজ গুছিয়ে নিয়ে একদম বেরিয়ে পড়েছি ভোর ভোর। তখন বাজে চারটে, আর যেতে যেতে একটু ভোর ভোর মতন হয়ে গেছিলো। সকালে সূর্যি মামার একটু পরেই দেখা হবে, তো তার আগে পেট্রোল পাম্পে গিয়ে একদম ট্যাঙ্কি ফুল করে নিয়ে একদম গো টু মন্দারমণি। বাট সেই রাস্তাটুকু মানে এত মানে অনেক দিন পর, মানে এরকম বাই কারে কখনো আমাদের যাওয়া হয়নি, বাই বাসে যাওয়া হয়েছিল কিন্তু কারে কখনো যাওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, যেতে যেতে একদম পুরো ভোর হয়ে গেছিলো। তো তারপরেরটা তো দেখতেই থাকো, আশা করি দেখতে খুব ভালো লাগবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
এখন পৌঁছে গেছি চলো দীঘাতে, কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। হ্যাঁ, তখন বাজে কটা, প্রায় সাড়ে সাতটা মতন। সাড়ে সাতটা, সাড়ে সাতটাও ভুল বললাম, তারও কমই হবে। তো অনেক তাড়াতাড়ি যে বেরিয়েছিলাম যে। তো যাই হোক, ট্রলারগুলো সমস্ত ট্রলার দাঁড়িয়েছিল, বুঝতে পারিনি। তারপরে গিয়ে দেখছি যে গাড়ি কোনো ভিড় ভাট্টা কিছু নেই। তারপরে দেখছিলাম যে স্টলগুলো থাকে, পুরো স্টলগুলো পুরো ফাঁকা, আর কিছু কিছু স্টল তো সবই স্টল বন্ধ। ব্যাপারটা বুঝতে পারছিলাম না যে কী হলো। তো তারপরে গিয়ে অবশেষে জানতে পারলাম যে মোহনা বন্ধ, মানে মাছের যে আমদানি, ট্রলার হচ্ছে মানে মাছ সমুদ্রেতে যে মাছ ধরতে যায় সেটা বন্ধ থাকে, পৌষ মাস পর্যন্তই যায়, তারপরে আর যায় না। স্বাভাবিক ব্যাপার, কালবৈশাখী টৈশাখী আবহাওয়ার আছে, ওই জন্যই হয়তো, এটা আমার মতামত, মানে আমি বললাম হয়তো কালবৈশাখীর কথাটা, কিন্তু ওনারা বললেন পৌষ মাসের পর থেকে আর যায় না। তো যাই হোক, তারপরে এই এই যে মাছগুলো, এইগুলো হয়তো স্টলে ছিল। এক একটা মাছ দেখে মানে খাওয়ার থেকে তো দূরের কথা, দেখে যেন শান্তি, মানে এক একটা পমফ্রেট মাছ এত বড়, আমাদের বাজারে সাধারণত মাছ মানে মাঝামাঝি পাওয়া যায়, মানে মাঝামাঝি বলতে কি, মানে ছোটো সাইজ থেকে একটু বড় ঠিক আছে, কিন্তু এত বড় পমফ্রেট মাছটা আমি কখনো দেখিনি আর কি। তো যাই হোক, ওখান থেকে মাছ টাছ দেখে আর দেখতে এত ভালো লাগছিলো কি বলবো। যারা ওই দীঘাতে ঘুরতে গিয়ে যারা নিজেরা রান্না করে খায় তাদের পক্ষে খুব ভালো। তো যাই হোক, তারপরে ওখান থেকে এসেছিলাম আর কি নদীর ধারে। তো প্রথম মাম্মামকে নিয়ে এসেছি আর কি। সে তো এসে সে মানে তার মতন আনন্দ কেউ নেই, মানে ওর মতন আনন্দ আর কেউ পায়নি।
সমস্ত ব্যাগ তো ব্যাগের ভিতরে জামা কাপড় ছিল, সমস্ত ছিল লাগেজে, গাড়ির ভিতরে, কিন্তু ভাব ভাবিনি তো নি যে এক্ষুনি এসে ও এরকম করে ভিজিয়ে ফেলবে সমস্ত জামা কাপড়। বাপ রে বাপ, তার বাবাকে ছেড়ে দিতে হবে, সে একা একা ঢেউ খাবে, মানে সে কি অবস্থা। তো তারপরে কিছুতেই উঠতে চাইছিল না, কিছুতেই নয়, খুব কষ্ট করে ওঠানো হলো। কারণ সকালবেলা আমরা যেহেতু বেরিয়েছিলাম, কেউ কিছু টিফিন তো করে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, যেহেতু সক ভোর চারটের সময় বেরিয়েছিলাম, তো তার আগে অনেক আগে ওঠা হয়েছিল। মামামকে শুধু সকালে বলা হয়েছিল যে সবাই রেডি হয়ে গেছে, দেখো তুমি যাবে না, বাস সে চট করে উঠে গেছে। আর কোনো কোনো মানে তার কোনো কান্না নেই, কিছু নেই। আর এমনিতে সাধারণত কোথাও যাওয়ার কথা হলে তার কোনো অত বায়না থাকে না। করে বেরিয়েছিলাম, তো সেই জন্য কিছু তেমন একটা খাওয়া হয়নি। তো সেই জন্য সেখানে গিয়ে নদীর ধারে তো ছোটো ছোটো দোকান নিয়ে বসে, তো সেখানে কম বেশি সমস্ত খাবার পাওয়া যায়। ঘুগনি মুড়ি, ডিম ভাজা থেকে ম্যাগি থেকে বাটার টোস্ট, ডিম টোস্ট, লুচি, সমস্ত সব কিছু পাওয়া যায়। তো আমি এখানে ঘুগনি মুড়ি, ডিম ভাজা তিনটে নিয়েছিলাম আর মাম্মামের জন্য ম্যাগি। কম মশলা দিয়েই বানিয়ে দিতে বলেছিলাম, কিন্তু মাথা থেকে বেরিয়ে গেছিলো যে মাম্মাম তো সিদ্ধ ম্যাগি খায় না, মানে সিদ্ধ করে দিলে খায়, ওকে ফ্রাই করে দিতে হবে তবে খাবে। তো যাই হোক, ও তো খেলো না। সেখান থেকে আমরা চলে এসেছিলাম মন্দারমণিতে এক রিসর্টে। রিসর্টটার নাম সানশাইন কি সান বিচ এরকম কি একটা ছিল, বাট আমার এখন মনেই নেই। তো সেখানে এসেছিলাম। সত্যি কথা বলতে খুবই সুন্দর, খুবই সুন্দর রিসর্টটা, এত ভালো। মানে আমি এই ফার্স্ট টাইম আমার এই যাওয়া মন্দারমণিতে, আর ফার্স্ট টাইম আমার মানে নিজের চোখে এরকম রিসর্ট বড় বড় দেখার। তো যাই হোক, আর কটেজগুলো ছিল খুব সুন্দর সুন্দর, কিন্তু ওই যে বললাম যে আমাদের তো মানে পছন্দই হয়নি, মানে পছন্দ হয়নি এই কারণেই পছন্দ হয়নি, কারণ ভিড় ভাট্টা নেই। একটা দোকান মন্দারমণিতে অ্যাকচুয়ালি পুরো শান্ত, মানে নদীর সামনে একদম শান্ত একটা পরিবেশ, কিন্তু ওরকম শান্ত পরিবেশে মন টিকতে পারেনি, সেই জন্য চলে এসেছিলাম আর কি। তো আমরা কিছুক্ষণ আর কি মানে যেখানে রিসেপশানে বসেছিলাম, তো রিসেপশান থেকে আমাদের একটা রুম দেওয়া হয়, দেখানো হয়, রুমও পছন্দ হয়, সব কিছুই হয়। আর পুরোটাই খুব সুন্দর এমন ডেকোরেশন করেছিল, পুরো মাটির হাতে এই যে বানাচ্ছিল ইনি, তো পুরোটাই ডেকোরেশন করা। কিন্তু ওই যে বললাম মানে ভালো জিনিস সহ্য হয় না, যাই হোক ভালো জিনিস সহ্য নাই হোক, আমাদের একটু ভিড়ভাট্টা পছন্দ। তো ঘুরতে এসেছি ওই রকম নিরিবিলি পরিবেশ, ঘরে নিরিবিলি পরিবেশ হয় ঠিক আছে, কিন্তু তা বলে ঘুরতেও যাবো সেখানেও নিরিবিলি পরিবেশ, আরে বাবরে তা কী করে হয়। তো যাই হোক, তারপরে আমাদেরকে একটা রুম দেয়, সেই রুমে আসি। রুমটা সত্যি খুব ভালো ছিল, সবই দুটো বেড ছিল, সমস্ত সব দিক থেকে ঠিক আছে, একটা কটেজে যেমন যেমন থাকে সব কিছু। আর এমনকি সেখানে ওয়াইফাইয়েরও কানেকশন ছিল, কিন্তু ওই যে বললাম যখন চারিদিকটা যখন দেখলাম একদমই ভালো লাগেনি। তো সাথে সাথে বেরিয়ে এসেছি দীঘাতে। অ্যাকচুয়ালি দীঘাতে সাথে সাথে বেরিয়ে এসেছিলাম, ওই যে বললাম গাড়িতে গেছিলাম তো সেই জন্য। এটা যদি আমরা বাসে যেতাম সেটা তো কখনো পসিবল হতো না। তো যাই হোক, এই হচ্ছে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে দীঘাতে, এখনও কমপ্লিট হয়নি। অনেক কি সুন্দর হয়েছে, মানে নিজের চোখে না দেখলে বোঝাই যাবে না। খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, মানে বানাচ্ছে, বানিয়েছে বলছি, বানাচ্ছে, তো কি বলবো, সেটা না দেখলে কখনো বিশ্বাস করা যাবে না।
তো চলো এখন রেডি হয়ে নি, হয়ে এখন মামামকে খাওয়াবো, কারণ মামাম শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে শুধু বমি বমি। তো তারপরে কি হয় না হয় তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগে। তো চলো।
তো রুমে চলে এসেছি, রুম থেকেই দেখা যাচ্ছে দেখো সেই সমুদ্রটা ঠিক দূরে দেখাই যাচ্ছে। তো যাই হোক, এখানে রুমে এসে হোটেল থেকে দিয়েছিল মানে চা খাওয়ার জন্য যা যা লাগে, তো লিকার দিয়ে গেছিলো একটা, এই যে ছোট্ট একটা প্যাকেটে সুগারের প্যাকেট এইরকম, আর এদিকে কলগেট, ব্রাশ, সাবান, শ্যাম্পু সবই দিয়ে গেছিলো। তো যাই হোক, এখানে মাম্মামকে খাওয়ানোর জন্য আমি গুলিয়ে বসেছি, কিন্তু খাইয়ে এখন রেডি হয়ে এখন নিচে যাচ্ছি। অ্যাকচুয়ালি সবাই নিচে চলে গেছিলো, মাম্মামের বলটা এখন রুমে ছিল, তো সেই জন্য আর খুব সুবিধা হয়েছে, লিফট ছিল তো ওই জন্য, মানে ঘোড়া দেখলে খোঁড়া হয় সেই রকম অবস্থা। তো যাই হোক, এখন আমি আর মা, মা তো একটা কথা কি, মা সচরাচর কোথাও বেরোতে চায় না, বেরোয় না। তো মাকে, মা যাবে নাই বলছিল, কারণ আমরা যেদিন গেছিলাম তার পরের দিনই ব্যাক করব। তো মা বলছিল আমি গিয়ে কী করব, মেনলি ওই একটা দিন হোক তাও তো বাইরে বেরোতে পারলাম। তো মা আসবে না বলছিল যে না তোরা গিয়ে ঘুরে আয়। তো আমরা জোর জবরদস্তি করে মাকে নিয়ে এসেছি, কারণ যাই হোক মাও তো সারাদিন ঘরে থাকে না, মারও তো মন মেজাজ ভালো থাকে না। তো যাই হোক, এখানে মা দেখো তাড়াহুড়ো করে পাথর দিয়ে সেই নেমে গেল, আর আমি এটা উদ্ধার করতে যে কত সময় লাগছিল কি বলবো। তো যাই হোক, মা আগে, আর মাম্মাম কী করেছে তার বাবার সাথে কিন্তু আগে চলেই এসছে। কিছুতেই ছবি তোলা যাচ্ছে না, একটুও যদি তাকাতে বলি ফোনের দিকে সে কোনো মতেই না, উল্টো দিকে তাকিয়ে হাই টাটা যাই পারো বলো তুমি করে দেবে, কিন্তু ক্যামেরার দিকে সে তাকাতে পারবে না। তো যাই হোক, এখানে সবাই মিলে একটু বসেছিলাম, আর আস্তে আস্তে যত সময় বাড়ছিল, যত বেলা বাড়ছিল, তত আরও ভিড় হয়ে যাচ্ছিলো। এখানে যে নদীতে মানে সমুদ্রেতে যারা তাড়াতাড়ি আর কি ছবিটা তুলে দিয়ে দেয়, ওরকম ক্যামেরাম্যানকে বলেছিলাম যে মাম্মাম আর মাম্মামের বাবার একটু ছবি তুলে দিতে, সে কিছুতেই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, কোনো মতেই না। তো আমি বললাম যে যে ও যেরকম পোজে আছে সেই রকম পোজেই আপনি ছবিটা তুলুন। সব থেকে বেশি মজা করছিল মাম্মাম, সে বালি নিয়ে তার বাবাকে মাখানো থেকে, নানির গায়ে ছোড়া থেকে, ওই একাই একাই একশো। তো যাই হোক, এখানে মা বসেছিল, আমি মার কাছে আসছিলাম। আর মা কি করেছিল, মাম্মামের জন্য একটা চশমা কিনেছিল, মাম্মামের চশমাটা হোটেলের রুমেই ভুলে এসেছিলাম, তো সেই চশমাটা মা পরে নিয়েছে। আসার সময় নদী থেকে সমুদ্র থেকে আসার সময় একটা আইসক্রিম খেতে খেতে সবাই এবার রুমে। তো সবথেকে ইচ্ছা করছিলো আর কি পেয়ারা মাখা খেতে, কিন্তু যেহেতু কাসুন্দি আছে আর আমাদের খুব অ্যাসিডের ধাত, তো সেই জন্য আর কি আর না ট্রাই করে চলে এসেছি। তো তারপরে আসার পর দেখলাম সুইমিং পুল ছিল হোটেলের সাথে, তো সবাই দেখলাম যে আছে, আর আমি কখনো সুইমিং পুলে তো নামে তো দূরের কথা, সাঁতার কাটতে পারি না আর সুইমিং পুল। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খুবই ভালো লাগছিল।
ভালো তো লাগছিল, কিন্তু মাম্মাম সে ভাব সে শুধু চাইছে যে তাকে ছেড়ে দিতে, সে বুঝতেই পারছে না যে তার পা নিচে ঠেকবে না, কিন্তু না, তাকে ছেড়ে দিতে হবে। তাকে ভুলিয়ে ভালিয়ে যাই হোক কিছুক্ষণ ছিলাম, তারপরে চলেই এসেছিলাম, কারণ অনেকটা দুপুর হয়ে গেছিলো। কিন্তু না, সে উঠবে না, জল পেয়েছে যে, সেটা সমুদ্র হোক কিংবা সুইমিং পুলের জল হোক, যে কোনো জল হোক, মোটামুটি জল পেলে আর কোনো কথা হবে না, আর সেখান থেকে উঠতেও চাইবে না। তো জোর জবরদস্তি করে তাকে তোলা হলো, মানে সে উঠতে চাইছিল না, আরও যে ছিল কিছু ফ্যামিলি তারা তো দেখে হাসছিল। তো যাই হোক, তারপরে স্নান টান করে ভাবছিলাম যে একটু রেস্ট নেবো, তারপরে আবার সেই সাথে সাথেই দেখলাম ক্যামেরাম্যান আবার ফোন করেছে, তো এখন নিচে যেতে হবে, আবার সেই তিনতলাতে নামো, কি করব। কিন্তু যাই হোক যা, ওই যে লিফটটা ছিল বলে ভাগ্যিস ছিল, না হলে কি যে হতো, এই চোদ্দো বার ধরে ওঠা আর নামা, কি বলবো। থাকি কিন্তু তিনতলায়, বাড়িতে যখন থাকি তখন কিন্তু তিনতলায়, তখন কিন্তু কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই ঘুরতে গিয়ে তিনতলা থেকে নিচে নামতে যেন খুব অস্বস্তি লাগছিল। মানে ওই যে বললাম না, ঘোড়া দেখলে খোড়া হয়, ঠিক সেই রকমই অবস্থা আমার হয়েছিল আর কি। তো যাই হোক, এই যে হাতে এখন পেয়ে গেছি, যে ফটোটা তুলেছিলাম আর কি নদীতে, মানে সমুদ্রেতে, তো সেইটা এখন নিয়ে নিয়েছি। তো চলো বিকেলবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে, যেহেতু ভোরবেলা বেরিয়েছিলাম, তো এখন বিকেলবেলা সবাই মিলে দাঁড়িয়েছিলাম আর কি বারান্দাতে, দেখছিলাম যে ঢেউটা কি সুন্দর, বিশ্বাস করো। আর দেখো সেই দেখো পুরো একদম সমুদ্রের ধারে একদম প্রচুর ভিড় হয়ে আছে। তো আস্তে আস্তে মার্কেটও খুলছে। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। তার আগে কি করতে হবে, মামামকে খাওয়াতে হবে। এই মামামকে মানে বাচ্চা খেতেই চায় না, এই হচ্ছে একটা প্রবলেম। তো আর খাওয়া বাদ দিয়ে আর তুমি তাকে ঘুরতে নিয়ে যেতে বলো, সেটা সে ঠিকই যাবে, কিন্তু খাওয়ার কথা বললেই যেন তার মাথা গরম। তো যাই হোক, এখানে আমি, মা, মাম্মাম, মামামের বাবা তো আগেই বেরিয়ে গেছে। তো আমি আর মা কী করেছিলাম, ফুচকা খেয়েছিলাম। মা তো ফুচকা টুচকা খায় না, আমিই খেয়েছিলাম মেনলি। আর মামাম এখানে কটন ক্যান্ডি তার বাবা কিনে দিয়েছে, বাস সেটাকে নিয়ে একটুখানি খেলো বাস। আর দীঘাতে এসছি, মাছ ভাজা খাবো না তা কী করে হয়। কিন্তু ওই যে বললাম, মাছের এখন যেহেতু আমদানি নেই, সেই জন্য ওরকম বেশিরভাগ মাছ দেখা যায় না, দেখা যায়নি আর কি। শুধু চিকেনেরই, তুমি যে দোকানেই যাবে শুধু চিকেন চিকেন চিকেন, মানে চিকেনেরই অনেক রকম রেসিপি, মানে অনেক রকম আইটেম ছিল, কিন্তু মাছের অত ভ্যারাইটিস ছিল না। যেটা ফার্স্ট বার যখন আমি একবার এসছিলাম, মানে আমার বিয়ের পর পর যখন এসছিলাম, সেই সময় আমার ইউটিউব চ্যানেল ছিল না, সেই সময় যে আমি এসছিলাম বিগত হ্যাঁ পাঁচ ছ বছর আগের কথাই আমি বলছি, তখন কিন্তু ভীষণ ভীষণ সেই সময় মাছের আমদানিটা থাকার সময় এসছিলাম, তো অনেক রকম মাছ দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন একদম অতটা ভালো পাইনি। তো যাই হোক, এখানে সবাই মিলে কিছু একটা নিয়ে নিয়েছিলাম। তো সেখানে মামা বাবা ডগ দেখতে পেন, তাকে নাকি মাছ ভাজা দিতে হবে, সে এক কাণ্ড, সে কি যে কাণ্ড হলো। তো যাই হোক, এখানে এইদিকে তো বসেছিলাম, কিন্তু এই যে যত হাওয়া হচ্ছে বালিগুলো উড়ে আসছিল। তো এখান থেকে কিছু টুকিটাকি সব খেয়ে টেয়ে আমরা কি করেছিলাম, নদীর ধারে বসেছিলাম। এত সুন্দর লাগছিল না,
কি বলবো। তো যাই হোক, মামাম এখন বায়না ধরেছে তার বাবাকে, তাকে ছেড়ে দিতে হবে, সে নদীতে এখন ঢেউ খাবে। তাহলে ভাবো, সে নাকি এখন রাতের বেলা নাকি ঢেউ খাবে। তো যাই হোক, ওই ওখানে কিছুক্ষণ বসার পর এখন রুমে চলে এসেছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।